তো আপনারা সবাই সবার আগে স্ক্রিনে অনুপ্রবেশকারীদের ভিডিওটি দেখুন, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল না, এবং তার থেকে বড় কথা এরা হলো অনুপ্রবেশকারী। এদের কি অবস্থা হয়েছে সবার আগে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিও, এই হলো তাদের অবস্থা। তারা কিন্তু দেশ ছেড়ে পালাচ্ছে, এই ভারতের পবিত্র ভূমি ছেড়ে তারা কিন্তু পালাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়গুলি আলোচনা করব সে বিষয়গুলি নিয়ে আলোচনা করে নিই সবার আগে, মানে কোন কোন বিষয় আলোচনা করব সেই বিষয়গুলি আগে সবার আগে আপনাদেরকে জানিয়ে নিই। তো এই দেখতে পাচ্ছেন এনুমারেশন ফর্ম। তো এই ছিল ফর্ম, এনুমারেশন ফর্ম। আমি আপনাদেরকে ফিল আপ করে দেখিয়েছি, এখানে কিছুটা ফিল আপ করে দেখিয়েছি। সবার আগে আপনাদেরকে জানিয়ে নিই যে কোন কোন বিষয় আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়গুলি আলোচনা করব তার মধ্যে প্রথমে থাকবে কোন ভুলগুলি একদমই করা যাবে না, কোন ভুলগুলি ফর্ম ফিল আপের ক্ষেত্রে একদমই করা যাবে না। তো পরিযায়ী শ্রমিকের যে অনলাইনে ফর্ম ফিল আপ করার ব্যবস্থা রেখেছিল সেটা এখন কি অবস্থায় রয়েছে, অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ কি করা যাবে, এনুমারেশন ফর্ম কি অনলাইনে ফিল আপ করা যাবে, সে বিষয়ে আলোচনা করব। তিন নম্বর আলোচনা করব, সত্যিই যদি আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে না থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখন কি করবেন। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের সকলের জন্য। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি আপনাদের সকলকে। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই হলো এনুমারেশন ফর্ম, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফিল আপ করা রয়েছে। এখানে কিউআর কোড, এখানে আরও ফর্ম রয়েছে। এটা তো তোমার অনলাইন থেকে ডাউনলোড করা, আপনাদেরকে অরিজিনাল ফর্মটি দেখিয়ে দিই। এই হলো এনুমারেশন ফর্ম যেটা ফিল আপ করা হয়েছে, এটা কিন্তু আপনার বাড়িতে কিন্তু পৌঁছে দেবে বিএলআরও। আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আপনাদেরকে একটু স্বস্তি দিতে চাই যে আপনি হঠাৎ করে বাড়ি ছেড়ে চলে গেলেন, অর্থাৎ কোথাও দরকারে গিয়েছেন, আপনি বাড়িতে নেই, আপনার বাড়িতে বিএলআরও এসছে, আপনি চিন্তা নেবেন না, আপনার বাড়ির দরজার ফাঁক গলে বিএলআরও কিন্তু আপনার বাড়িতে ফর্ম দিয়ে যাবে। আর ফর্মটি পেয়ে নিয়ে হাতে কিন্তু তাড়াহুড়া করবেন না, যে এটা কিন্তু মাধ্যমিকের পরীক্ষা নয় যে তিরিশ মিনিট আপনাকে টাইম দিয়েছে, তিরিশ মিনিটের মধ্যে ফর্ম ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে। আপনার হাতে এক মাস সময় আছে, আপনি এক মাসের মধ্যে ফর্মটি ফিল আপ করে জমা দিতে পারেন। এক মাস না, সাত দিন মধ্যে কিন্তু আরামসে ফর্মটি ফিল আপ করবেন, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়ো করলে কিন্তু ফর্মে ভুল হয়ে যেতে পারে। তো যেটা বক্তব্য ছিল আমাদের, যে তাড়াহুড়ো একদম করবেন না, কোথাও যদি যেয়ে থাকেন আপনার বাড়ির দরজা গলে ফর্ম দিয়ে যাবে দুটো করে, প্রতি ভোটার পিছু দুটো করে ফর্ম দিয়ে যাবে বিএলআরওরা। একটি ফর্ম ফিল আপ করে তারা নিয়ে যাবে, তাদেরকে জমা করতে হবে এবং অপরটি ফর্ম কিন্তু আপনার কাছেই থাকবে। ফর্মটি ফিল আপ করবেন আপনি সবুজ অথবা কালো কালিতে, লাল অথবা জেল কালিতে নয়, কারণ জেল কালি অন্যথায় কিন্তু মুছে যায়। সবুজ অথবা কালো কালিতে ফর্মটি ফিল আপ করবেন এবং ফর্মে যে ছবিটা আপনি লাগাবেন, এইখানে যে আপনার ছবিটা থেকে যাবে এক কপি ছবি, এই জায়গাটা কিন্তু এক কপি ছবি থাকবে। তো আপনি যে ফর্মে যে ছবিটা লাগাবেন সেইখানে কিন্তু ছবি এই এইখানটাতে এক কপি ছবি কিন্তু আপনার থাকবেই।
ফর্মের মধ্যে এই জায়গাটায় এক কপি ছবি আপনার থাকবে আপনার ভোটার কার্ড ভিত্তিতে। এই জায়গায় যে ছবিটা আপনার থাকবে সেই ছবিটা কিন্তু আপনি যে ছবিটা দেবেন এই ফর্মে, সেই ছবিটা কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড রাখবেন সাদা, সবথেকে বেটার হবে সাদা রাখলে পরে। পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি রাখবেন, সবথেকে বেটার হবে। এই যে পুরো খেল, এই খেলটা পুরো খেল দেখাবে এই কিউআর কোডটা। এই কিউআর কোডটাই মাধ্যমেই কিন্তু বিএলআরও কিন্তু আপনার এই মানে SIR পুরো খেলটা কিন্তু এই কিউআর কোডের। এইখানে স্ক্যান করলেই আপনার সমস্ত কিছু তথ্য কিন্তু বিএলআরওরা পেয়ে যাবে। তো এই কিউআর কোডের যে স্ক্যান করার যে শুধুমাত্র স্ক্যান করলেই যে যে কেউ স্ক্যান করতে পারবে তেমনটা কিন্তু নয়, বিএলআরওর কাছে অ্যাপস থাকবে। আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম আপনি বিএলআরও কীভাবে চিনবেন, যে সঠিক বিএলআরও। সঠিক বিএলআরও চেনার উপায় হলো যে আপনি তার আইডেন্টি কার্ডের সঙ্গে তার যে আইডেন্টি কার্ডের যে ছবি থাকবে তার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন, এবং তার যে এই স্ক্যানারটা, এই স্ক্যানারে যখন স্ক্যান করবে তখন তাকে একটি কোড, মানে স্ক্যানারটি স্ক্যান করার পর একটি কোড চাইবে, সে কোডটিও কিন্তু শুধুমাত্র সঠিক বিএলআরওর কাছেই থাকবে। তারপরে কিন্তু আপনি বিএলআরওর কাছে আপনার ডকুমেন্ট দিতে পারেন। তো যে কেউ এসে আপনার কাছে ডকুমেন্ট চাইলে আপনি কিন্তু ডকুমেন্ট শো করবেন না। তো যাই হোক, বোঝা গেল এইখানে এই স্ক্যানারটির হলো সবচেয়ে খেল। তো এইখানে ভোটার নাম্বার, এপিক নাম্বার, ঠিকানা ও এখানে আরও কিছু দেওয়া থাকবে আপনার। আর এইখানে থাকবে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম, রাস্তা এবং সরি রাজ্য এবং পিন করা থাকবে এইখানে। এখানে কিন্তু এইসব থাকবে, কিন্তু আগের থেকেই পিন করা থাকবে। এইখানে ইলেকট্রন ফর্ম অফ, এখানে কিন্তু আপনার বিএলআরওর নামও কিন্তু সই করা থাকবে এই জায়গাটাতে। এই যে মূল বক্তব্য, এবার বুঝতে পারছেন তো আপনি? কোথাও যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটা আমি বুঝতে পারছি না। তো এইখানে কিন্তু সব কিছু থাকবেই, আপনাদেরকে বুঝিয়ে দিই পুরো খেলটা কিন্তু এই স্ক্যানারের, এই স্ক্যানেই স্ক্যান করেই কিন্তু সব কিছু তথ্য পেয়ে যাবে। এইখানে আপনার ছবি থেকে যাবে, আর এইখানটাতে আপনি ছবি নতুন করে আপনি দেবেন, দিয়ে জমা দেবেন। আরেকবার একটি কথা বলে রাখি, তাড়াহুড়ো করবেন না, এটা মাধ্যমিকের পরীক্ষা নয় যে তিরিশ মিনিটে আপনার ফর্মটা ফিল আপ করে দিতে হবে। আপনার কাছে কি রাখবেন সবসময়, দু কপি ছবি, একটি নীলকালির পেন এবং ভোটার লিস্টটা ডাউনলোড করবেন। অনেকে তো আর অনলাইনে ডাউনলোড করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু একটি প্রিন্ট আউট আপনি বের করে নিয়ে আসতে পারেন। প্রিন্ট আউট বের করে সেখানেই কিন্তু সিরিয়াল নাম্বার, অংশ নাম্বার, সেটা কি জিনিস অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে এইখানে যেটা বলেছে সিরিয়াল নাম্বার, পিন, এই যে এইখানে দেখিয়ে দিই, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, বুথ নাম্বার, ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু আপনি ওই প্রিন্টের মাধ্যমে পেয়ে যাবেন। যে ভোটার আইডি লিস্টে যেটা ছিল সেখানেই কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, ওইখানে চলে যাচ্ছি আমরা, এইখানে বিষয়টি আলোচনা করব খতিয়ে। এইখানে যেটা ভুল করেন, এইখানে তো আপনি ডেট অফ বার্থ দিয়ে দেবেন, এই জায়গাটা, ফর্মের এই জায়গাটা কিন্তু সবাইকে ফিল আপ করতে হবে। এই জায়গাটা ফর্ম আপনি যদি পেয়ে থাকেন, আপনার যদি দু হাজার দু সালের লিস্টের নাম থেকে থাকে, অবশ্যই আপনি এই জায়গাটা ফিল আপ করবেন। এই এই জায়গাটা সবারই ফিল আপ করতে হবে। এই জায়গাটা ফিল আপ করার পর আপনার জন্ম তারিখ, আপনার ডেট অফ বার্থ এই জায়গাটা দিয়ে দেবেন। নিজের আধার নাম্বার অপশনাল, যদি আপনার আধার কার্ড দিতে ইচ্ছুক হন অবশ্যই আপনি দেবেন, অন্যথায় নয়। কিন্তু মোবাইল নাম্বারটা কিন্তু আপনার এখানে দিতেই হবে, অবশ্যই আপনি মোবাইল নাম্বারটি দেবেন, সচল মোবাইল নাম্বার দেবেন যেটা আপনার সবসময় চালু থাকে। তো এইখানে দেবেন আপনার বাবা মার নাম, সরি এখানে আপনার বাবার নাম দেবেন। এখানে বাবার এপিক নাম্বার অর্থাৎ বাবার ভোটার কার্ড নাম্বারটি দেবেন। এখানে দেবেন আপনার মায়ের নাম, এখানে মা মাদার্স নাম দেওয়াই রয়েছে, এখানে আপনার মায়ের নামটি দিয়ে দেবেন। তো এইখানে বলছে মায়ের ভোটার কার্ড মানে এপিক নাম্বারটা এখানে আপনি দিয়ে দেবেন। তো মায়ের ভোটার কার্ডের নাম্বারটি এখানে দেবেন। এখানে বলছে স্বামী বা স্ত্রী, স্ত্রীর নাম, এইখানে অবশ্যই আপনি আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি স্বামী বা আপনার স্ত্রীর নাম কিন্তু দিতে পারেন, অন্যথায় কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই জায়গাটা ফাঁকাও রাখতে পারেন। এইখানে বলছে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের যে নাম্বার সেটা কিন্তু এখানে দেবেন। যদি আপনি বিবাহিত না হন অবশ্যই এই জায়গাটা ফাঁকা রাখবেন, তাতে কোনো অসুবিধা হবে না। ফর্মটি কিন্তু আপনি সবুজ অথবা কালো কালিতে ফিল আপ করতে পারেন, এতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো এই যে বিষয়টি, এই যে জায়গাটা, এইটা হলো মোস্ট ইম্পর্টেন্ট ফর্মের, এই জায়গাটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। এই ফর্মের কিন্তু সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো এই ফর্মের এই জায়গাটি। এই জায়গাটা কিন্তু ভাইরাল করুন, এই জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট ফর্মের, এই জায়গাটা কিন্তু দেখে ফিল আপ করবেন আপনারা সকলেই। তো এখানে কি বলছে আপনারা দেখে নিন। যদি দু হাজার দু সালের লিস্টে আপনার নাম থেকে থাকে, অর্থাৎ যদি দু হাজার দু সালের লিস্টে আপনার নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এইখানে নিজের নাম লিখবেন, অন্যথায় কিন্তু এখানে ফিল আপই করবেন না। যদি দু হাজার দু সালের লিস্টে আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে এখানে আপনি আপনার নাম লিখবেন, অন্যথায় এখানে কিন্তু ফিল আপ করার প্রয়োজনই নেই। যদি দু হাজার দু সালের লিস্টে আপনার নাম থেকে থাকে এই যে, তাহলেই কিন্তু আপনি এখানে ফিল আপ করবেন, অন্যথায় কোনো দরকার নেই। এখানে নিজের নাম লিখে দেবেন। যদি দু হাজার দু সালের লিস্টে আপনার নাম থেকে থাকে, নিজের নাম এখানে লিখবেন। এখানে ভোটার আইডি নাম্বারটি লিখবেন আপনার দু হাজার দু সালের লিস্ট অনুযায়ী। দু হাজার দু সালের লিস্ট অনুযায়ী যদি আপনার দু হাজার দু সালের লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, সেক্ষেত্রে দু হাজার দু সালের লিস্ট অনুযায়ী কিন্তু আপনার ভোটার আইডি নাম্বারটি লিখতে হবে। এবং একটি কথা আপনাদেরকে আবারও জেনে রাখি, যদি দু হাজার দু সালের লিস্টে আপনার নাম যদি ভুল থেকে থাকে, অর্থাৎ ধরুন আপনার নাম হলো সুজয় পাল, পালের এই ক্ষেত্রে পি এ ইউ এল হয়, পি এ এল পাল হয়। তো পি এ ইউ এল আছে দু হাজার দুয়ের লিস্টে, আপনি পি এ এল ব্যবহার করছেন, সেক্ষেত্রে কিন্তু এখানে দু হাজার দু সালের লিস্টে যেটা রয়েছে সেটাই কিন্তু এখানে ব্যবহার করবেন। তো বাবার নামও কিন্তু সেক্ষেত্রে এখানে দেবেন, বাবার নামও কিন্তু এই এই জায়গাটা লিখবেন। তো তার আপ এখানে বাবার নাম লিখলেন, রিলেটিভ, এখানে রিলেটিভ লিখবেন। রিলেটিভের ক্ষেত্রে বাবার নাম দিলে সবথেকে সুবিধা হয়। আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, রিলেটিভের ক্ষেত্রে কিন্তু বাবার নাম দিলে সবথেকে সুবিধা। সুবিধাটা কী বিষয় অবশ্যই জেনে নিন। বাবা মার নাম বা দাদু ঠাম্মার নাম দিলে পরে কিন্তু দাদু ঠাম্মা যদি বেঁচে থাকে সেক্ষেত্রে দিতে পারেন, অন্যথায় বাবা যদি বেঁচে থাকে সেক্ষেত্রে কিন্তু বাবার নামটাই কিন্তু গ্রাহ্য করা হবে। বাবা বেঁচে না থাকলে মার নাম গ্রাহ্য করা হবে, ঠিক আছে, অন্যথায় দাদু ঠাম্মা। আপনাদের বুঝুন ব্যাপারটা, যদি আপনার বাবা মা মারা যেয়ে থাকে, দাদু ঠাম্মার নাম থেকে থাকে, সেক্ষেত্রে দাদু ঠাম্মা হবে আগে দাদু তারপর ঠাম্মা। দাদু ঠাম্মা যদি দুজনে মারা যেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বাবা, বাবা যদি মারা যেয়ে থাকে তারপরে কিন্তু আপনার মার নাম আপনি দিতে পারবেন। তো ধরুন আপনার বাবার নাম আপনি রিলেটিভ হিসেবে দিয়েছেন, সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট হিয়ারিংয়ের কোনো প্রয়োজন নেই। তো সম্পর্কটি লিখে দেবেন, বাবার নাম দিয়ে আপনি পিতা পুত্রের সম্পর্ক লিখে দেবেন এখানে, তার জেলার নাম লিখে দেবেন, তার রাজ্যের নাম লিখে দেবেন এখানে, বিধানসভা নাম্বার লিখে দেবেন এখানে। তো বুঝতে পারলেন, এখানে নিয়ে দেবেন বিধানসভা নাম্বারটি এখানে লিখবেন, বুথ নাম্বারটি এখানটা লিখবেন, ও ক্রমিক সংখ্যার নাম্বারটি এই জায়গাটা লিখে দেবেন। এগুলি কোথায় পাবেন সেটাও কিন্তু দেখাবো আজকে ভোটার লিস্টের মাধ্যমে। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, ভিডিওটি একটু লং হতে চলেছে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, নিশ্চয়ই আপনার কাজে আসবে। তো এই যে বিষয়টি, এইখানে হলো মেন খেলা। তো এইখানে যে বিষয়টি বলছে, এইখানে যেটা বলছে, এই যে বিষয়টি, এইখানে যদি আপনার নাম দু হাজার দু সালের লিস্টে না থেকে থাকে তবেই আপনি এই জায়গাটা ফিল আপ করবেন রিলেটিভ দেখিয়ে। এইখানে কি বলছে, details of the relative who is name of given in the, এইখানে বলছে ইংলিশে যে আমি আপনার নাম যদি দু হাজার দু সালের লিস্টে না থেকে থাকে সেক্ষেত্রে আপনি এমন একটি আত্মীয় নির্বাচন করুন যার নাম দু হাজার দু সালের লিস্টে রয়েছে। আত্মীয়টি কেমন হতে হবে? আপনার বাবা, আপনার মা, আপনার দাদু, আপনার ঠাম্মা, কাকা কাকি দিলে পরে কিন্তু আপনার হিয়ারিং হবে, আপনার ডকুমেন্ট দেখাতে হবে, অনেক ঝামেলা হবে। হবে না তা বলছি না, আপনি বিএলওর সাথে কথা বলতে পারেন। আপাতত যতটুকু জানা গেছে, কারণ ফর্ম কিন্তু একের পর এক ধাপ, বিএলআরও কিন্তু একের পর এক ধাপ যাদের বোঝানো হয়েছে তারা কিন্তু একের পর এক ধাপ বোঝাচ্ছে, আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি ততটুকুই। এইভাবে কিন্তু ফর্ম ফিল আপের নিয়ম আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য কিন্তু একের পর এক নিয়ম চেঞ্জ হচ্ছে। তো যতটুক আমি জানতে পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইখানে বাবা মার নাম দিলে আপনার কোনো হিয়ারিংয়ের প্রয়োজন নেই। আপনার যদি দু হাজার সালে জন্ম হয়ে থাকে, দু হাজার দু সালে তো আপনার ভোট হয়ে যাবে না সেক্ষেত্রে।
তো আপনার নাম নেই, সেক্ষেত্রে কিন্তু এইখানটা কিন্তু আপনার ফিল আপ করার প্রয়োজন নেই। তো আপনি এই জায়গাটা ফিল আপ করবেন। যদি আপনার দু হাজার দু সালের লিস্টে নাম না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন আপনাদেরকে এবার বোঝাচ্ছি। তো এটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই জায়গাটা মাস্ট, খুব খুব ইম্পর্টেন্ট। তো এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আমি আলোচনা করব, যদি অ্যাকচুয়ালি যাদের সত্যিই দু হাজার দু সালের লিস্টে নাম নেই, এইসব ফর্মের বাদেও যাদের বাবা মার নাম নেই, তারা কি করবে সেটা কিন্তু এই ভিডিওটির শেষেও কিন্তু অবশ্যই জানাবো, হাতে কলমে দেখিয়ে দেবো তারা কি করবে। এবং পরিযায়ী শ্রমিকের যে অনলাইনের ফর্ম ফিল আপ পদ্ধতি কী রয়েছে সেটাও কিন্তু এই ভিডিওটি শেষেই আলোচনা করে আপনাদেরকে জানাবো। অবশ্যই এই ভিডিওটি দেখতে থাকুন, কাজে লাগবে। তো এইখানে কি বলছে আপনারা দেখে রাখুন, যদি আপনার দু হাজার দু সালের লিস্টে নাম না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এখানে আপনার বাবা মা, ঠাকুমা, দাদু বা ঠাকুমার নাম কিন্তু দিতে পারেন, অন্যথায় নয়। ঠাকুমা, দাদু, বাবা মার নাম দিলে কিন্তু আপনার হিয়ারিংয়ের কোনো প্রয়োজন নেই। আপনি এখানে যে কারো নাম কিন্তু আপনি এখানে দিতে পারেন। তারপরে এখানে ভোটার আইডি কার্ডটি নাম্বারটি দেবেন, বাবা মা বা স্বামীর নাম আপনি দেবেন, ঠিক আছে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তবে স্বামীর নামটা দিতে পারেন রিলেটিভ হিসেবে। সম্পর্ক এখানে দিয়ে দেবেন, বাবা লিখলে পরে পিতা পুত্র লিখবেন, স্বামী লিখলে এখানে হাজব্যান্ড ওয়াইফ লিখে দেবেন, তার জেলার নামটি এখানে লিখে দেবেন, তার রাজ্যের নামটি এখানে লিখবেন, বিধানসভার নাম্বারটি এইখানে দেবেন। এগুলো কোথায় পাবেন আপনি বিধানসভা ক্ষেত্রের নাম্বার, সেটাও কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমেই জানানো হবে আপনাদেরকে। তো এইখানে এবার বিধানসভার নাম্বার এখানে লিখবেন, বুথ নাম্বার লিখবেন, ক্রমিক সংখ্যাও কিন্তু এইখানটাতে লিখে দেবেন। তো এইখানেই শেষ নয়, এই যে ফর্মের এখানেও অংশ রয়েছে, আরও কিছু কিন্তু এখানে ফর্মে রয়েছে। তো এইখানে পুরো ফর্মটি ফিল আপ আপনাদেরকে দেখাবো, তারপরেও আরও চলে যাবেন না ভিডিও ছেড়ে, ভিডিওটি অবশ্যই ইম্পর্টেন্ট হবে, লাস্ট অব্দি ইম্পর্টেন্ট হবে। তো এই অংশগুলি দু হাজার দু সালের লিস্ট অনুযায়ী লিখতে হবে। তো বোঝা গেল এই যে বিধানসভার নাম্বার, এগুলো আপনি কোথায় পাবেন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এইখানে সই করতে হবে বা টিপসই বা তারিখ দিতে হবে এই জায়গাটায়। এখানে কিন্তু যে ফর্মটি যার, একটি ভোটারের দুটি করে ফর্ম, যে ফর্মটি ফিল আপ করবে, অর্থাৎ কথা কথা যে আমি ফর্মটা ফিল আপ করেছি, তাহলে এখানে আমার সই হবে। যদি আমি সই না করতে পারি টিপসই দিয়ে দেবো, তারিখ দেবো। এবং এইখানে হবে বিএলআরওর সই, আপনাদেরকে দেখিয়ে দিই, এই জায়গাটা হবে বিএলআরওর সই। এই জায়গাটা সই দিয়ে কিন্তু আপনার ফর্মটি ফিল আপ করা কমপ্লিট হয়ে যাবে। এখানে সই দিলে পরে আপনার ফর্মটি ফিল আপ করা কমপ্লিট হয়ে যাবে। তো এবার আপনাদের যেটা প্রশ্ন, যে আপনি এই বিধানসভা, এই ক্রমিক নাম্বার এগুলো কোথায় পাবেন, এখানে অংশ নাম্বার এগুলো আপনারা কোথায় পাবেন, আপনার তো এটাই প্রশ্ন। তো এই প্রশ্নর উত্তর অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে। এই হলো ভোটার কার্ডের পিডিএফ শান্তিপুর বিধানসভা নির্বাচন ক্ষেত্রে। এই যে এই হলো অংশ নাম্বার, আপনারা এখানে ভালো করে ফলো করুন। ওখানে বলছিল না অংশ নাম্বার, এই হলো অংশ নাম্বার। এখান থেকে কিন্তু আপনি পিডিএফ থেকে কিন্তু অংশ নাম্বার পাচ্ছেন। এখানে ক্রমিক নাম্বারও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এই হলো ক্রমিক নাম্বার, এই বাড়ির নাম্বারও পাচ্ছেন এখানে, এখানে সম্পর্কও পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু সব কিছু পাচ্ছেন আপনি। এইখান থেকেই কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন। আপনি শুধু ভোটার পিডিএফটি ডাউনলোড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। এবার যেটা আপনার মূল প্রশ্ন ছিল সেক্ষেত্রে সেদিকে চলে যাচ্ছি আমরা। তো আপনার নাম যদি দু হাজার দু সালের লিস্টে না থেকে থাকে আপনি তাহলে কি করবেন? অর্থাৎ আপনার পিতামাতার নাম যদি দু হাজার দু সালের লিস্টে না থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখন কি করবেন? সত্যিই যদি না থেকে থাকে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এবং পরিযায়ী শ্রমিকদের অনলাইন ফর্ম ফিল আপ ব্যবস্থা কী করেছে সেটাও এই ভিডিওটির মাধ্যমেই জানানো হবে। তো দেখে নিন প্রতিবেদনে কি বলছে। প্রতিবেদনে বলছে যে সূত্রের খবর অনুযায়ী এ সপ্তাহে না হলে আগামী সপ্তাহের মধ্যেই অনলাইনের ফর্ম প্রকাশিত করবে কমিশনার। তো বোঝা গেল এই সপ্তাহে যদি আপনি অনলাইনের ফর্ম ফিল আপ করার ব্যবস্থা না পান, অবশ্যই আপনি আগামী সপ্তাহ থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারবেন। পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু এই ব্যবস্থা কিন্তু অবশ্যই করে দেবে। অবশ্যই একাংশের কর্তাদের মতে যাদের পক্ষে সম্ভব তারা যেন বাড়িতে এসে বিএলআরও মারফত ফর্ম ফিল আপ করেন। তো বোঝা গেল যাদের কিন্তু সম্ভব তাদের কিন্তু বাড়িতে এসে ফর্ম ফিল আপ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তাহলে ত্রুটির সম্ভাবনা অনেকটাও কমবে, স্বাভাবিক। যদি বাড়িতে হাতে কলমে ফর্মটি ফিল আপ করেন আপনি তাহলে কিন্তু অনেক ভুলভ্রান্তি হবে না। এবং অনলাইনে কিন্তু ফর্ম যদি আপনি এই সপ্তাহে না ফিল আপ করতে পারেন, অবশ্যই আগামী সপ্তাহে কিন্তু ফর্মটি আপনি ফিল আপ করতে পারবেন। তো এবার যেটা মূল প্রশ্ন, যাদের দু হাজার দু সালের লিস্টে সত্যিই নাম নেই তাদেরকে কি বলছে কমিশনার? তো এখানে কি বলছে আপনারা দেখে নিন। ভোটার তালিকায় নিবিড় পরিযামন ঘিরে আতঙ্ক ছড়িয়েছে একাংশের মনে। দু হাজার দু সালে সংশোধিত তালিকায় নাম নেই অনেকেরই, কিন্তু চিন্তায় রয়েছেন তারা, আতঙ্কে অসুস্থ হচ্ছেন কেউ কেউ, স্বাভাবিক। কিন্তু তালিকায় নাম থাকলে ঠিক কি করবে কমিশন, এটা কিন্তু প্রশ্ন, স্বাভাবিক। ডিটেশনের পাঠিয়ে দেবে নাকি অন্য কোনো ব্যবস্থা করবে তাদের বিরুদ্ধে কমিশন কি বলছে এটা কিন্তু জানবো আজকের ভিডিওটির মাধ্যমে। অবশ্যই যে আপনার যদি দু হাজার দু সালের লিস্টে নাম না থেকে থাকে আপনার বাবা মার, সেক্ষেত্রে তারা কমিশনার কি বলছে সেটা কিন্তু জানবো অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমেই। তো এখানে বলছে ভোটার তালিকায় নাম না থাকলে সংশ্লিষ্ট ভোটারকে নোটিশ পাঠাবে কমিশন। তো বোঝা গেল চিন্তার কোনো কারণ নেই, চিন্তা করলে অসুস্থ হয়ে পড়বেন, অবশ্যই ব্যবস্থা হবে। তারপর হবে শুনানি পর্ব, নির্দিষ্ট আধিকারিকের কাছে যেতে হবে নাম না থাকা ভোটারকে। তো বোঝা গেল এখানে কি করতে হবে, নির্দিষ্ট আধিকারিকের কাছে যেতে হবে নাম না থাকা ভোটারকে। তিন ধাপে হবে সেই শুনানি। সেখানে নাম না থাকা ভোটার যদি নিজের তথ্য দেখাতে পারেন ও কমিশনের আধিকারিককে নিজের দেওয়া নথি তথ্যের মোতায়েব সন্তুষ্ট করতে পারেন, তাহলে নতুন তালিকায় তার নাম উঠে যাবে। অর্থাৎ এগারোটি ডকুমেন্ট, এগারোটি ডকুমেন্টের মধ্যে যদি একটি ডকুমেন্ট আপনি দেখাতে পারেন অবশ্যই কিন্তু আপনার নাম উঠে যাবে।
তো এগারোটি বোঝা গেল, এই হলো প্রশ্ন। এগারোটি ডকুমেন্ট কি সেটা কিন্তু অবশ্যই দেখাবো আপনাদেরকে। এগারোটি ডকুমেন্ট কি অবশ্যই আপনি যদি ভুলে যেয়ে থাকেন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এগারোটি ডকুমেন্ট কি আপনি কিন্তু এখানে দেখে নিতে পারেন। এই হলো এগারোটি ডকুমেন্ট, আপনি কিন্তু এর মধ্যে যে কোনো একটি শো করাতে পারেন। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, উনিশশো সাতাশি সালের একই জুলাইয়ের আগে ব্যাংক বা পোস্ট অফিসের এলআইসি স্থানীয় প্রশাসনের দেওয়া কোনো নথি কিন্তু আপনি দাখিল করতে পারেন। জন্ম শংসাপত্র, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট আপনি দেখাতে পারেন। মাধ্যমিক বা ততদূষণ কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আপনি দেখাতে পারেন। রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া ব্যবস্থা বাসস্থানের শংসাপত্র আপনি দেখাতে পারেন। ফরেস্ট রাইট সার্টিফিকেট, যারা বনে থাকে তাদের জন্য সার্টিফিকেট গ্রাহ্য করা হয়েছে। জাতিগত শংসাপত্র আপনি কিন্তু কাস্ট সার্টিফিকেট দেখাতে পারেন। জাতীয় নাগরিক রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার এবং অথবা জমির দলিল কিন্তু আপনি দেখাতে পারেন। তো এই ছিল নথি। তো আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু সব বিষয়ে আলোচনা করলাম। কোনো যদি প্রশ্ন আপনার থেকে থাকে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে কিন্তু সে প্রশ্নগুলো করতে পারেন। তো আপনাদেরকে জানানো হচ্ছে যে এই ফর্মটি কিন্তু আপনাদেরকে বাড়িতে দেবে। ফর্মটি পাওয়ার মাত্রই কিন্তু তাড়াহুড়ো করবেন না, আস্তে ধীরে ফর্মটি ফিল আপ করবেন এবং কোনো প্রশ্ন যদি আপনার থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতন এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে পারেন।